বাজি ও ডিজে বিরোধী মঞ্চের যে নাগরিক কনভেনশন সেটা আজকে অনুষ্ঠিত হয়ে গেল Rishra র যে ষষ্ঠীতলা স্ট্রিটের দাঁবাড়ি যে সভাঘর সেখানে। এবং সেখানে যেমন তারা বাজি এবং ডিজে সম্পর্কে তাদের যে কেন তারা বিরোধিতা করছে সেই সমস্ত বিষয় যেমন তারা বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরলেন, পাশাপাশি নানান যে বাধ্যবাধকতা রয়েছে সেইগুলোও কিন্তু আজকের এই যে কনভেনশন সেখান থেকে অনেকেই তাদের মত প্রকাশ করলেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেকেই রয়েছেন, তার মধ্যে অন্যতম আরেকজন আমরা পেয়েছি, তার সাথে কথা বলবো। আপনারা এই যে বাজি এবং ডিজে বিরোধী আজকে যে কনভেনশন করছেন, মূলত লক্ষ্য বা উদ্দেশ্য কি?
বাজি ও ডিজের বিরোধিতা করছি কারণ আমরা সংবেদনশীল মানুষ বলে বিরোধিতা করছি। কোনো সংবেদনশীল মানুষের পক্ষে বাজি ও ডিজে এই দুটোকে মেনে নেওয়া, এই দুটোর সঙ্গে সহাবস্থান সম্ভব নয় বলে আমরা বিরোধিতা করছি। দেখুন, বাজি এবং ডিজে আমাদের শারীরিক মানসিক দুভাবেই বিপর্যস্ত করে। আমরা কি কি শারীরিক ক্ষতির সম্মুখীন হই ভেবে দেখুন। বাজির ধোঁয়া আমাদের যে ফুসফুসের ক্ষতি করে, আমাদের মস্তিষ্কে গিয়ে মস্তিষ্কের ক্ষতি করে, চোখের ক্ষতি করে, বাজির আলো চোখের ক্ষতি করে, বাজির আওয়াজ আমাদের হৃৎপিণ্ডে আঘাত করে, আমাদের শ্রবণযন্ত্রে আঘাত করে। ডিজেও ঠিক একইভাবে আমাদের শ্রবণযন্ত্রকে আঘাত করে, আমাদের কানের পর্দা ফাটিয়ে দেয়। ফলে ক্ষতির একটা বিপুল একটা ক্ষতির জায়গা আছে বাজি ও ডিজে নিয়ে। আরও বিস্তারিত আলোচনা করলে বিস্তারিত বলা যায়, কিন্তু একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, কিছু দূষণ আছে যে দূষণগুলোর সঙ্গে আমাদের দৈনন্দিন একটা কি বলবো, দৈনন্দিন একটা যাপনের একটা অপরিহার্য ভূমিকা আছে। যেমন ধরুন, গাড়ি চলবেই, গাড়ি তো বন্ধ করা যাবে না, গাড়ি চললে দূষণ হবে আমরা জানি, বিদ্যুৎ উৎপাদন হলে দূষণ হবে আমরা জানি, বিদ্যুৎ উৎপাদন বন্ধ করা যাবে না। কিন্তু এই যে বাজি আর ডিজের দূষণ, এই দূষণটা একেবারে সাধ করে ডেকে নিয়ে আসে। এই দূষণটা কোনো প্রয়োজনই নেই, একটা অপ্রয়োজনীয় দূষণ। এই অপ্রয়োজনীয় দূষণটাকে সাধ করে ডেকে নিয়ে এসে আমরা নিজেদের বিপন্ন করে ফেলছি। যদিও আইনগতভাবে কিন্তু প্রচুর আইন আছে, অত্যন্ত কড়া আইন আছে এগুলোর বিরুদ্ধে, নির্দিষ্টভাবে পলিউশন কন্ট্রোল বোর্ডের নির্দেশিকা আছে, কতক্ষণ মাইক বাজানো যাবে সেটা বলা আছে, সাউন্ড লিমিটার ছাড়া কোনো রকম মাইক বাজানো যাবে না এটা বলা আছে, প্রকাশ্যে মাইক বাজানো, প্রকাশ্যে কোনোভাবে ডিজে বাজানো যাবে না বলা আছে। শব্দের কোন জায়গায় কতটা শব্দ আছে কয়েকটি ভাগ করে নিয়ে, ধরুন যেখানে industrial zone, commercial zone, residential zone এবং শব্দবর্জিত এলাকা সাইলেন্স জোন, এই সবকটা জায়গার শব্দের সীমা বেঁধে দেওয়া আছে, কিন্তু কোথাও মানা হয় না।
আমরা বাজি ও ডিজে বক্স বিরোধী মঞ্চ এবারে কনভেনশনটা করছি Rishra তে, Rishra দাঁবাড়িতে। আমাদের মূলত বক্তব্য মানুষের কাছে যে আপনারা ডিজে বক্স ব্যবহার করবেন না, কোনো রকম পাড়ার অনুষ্ঠান হোক, নিজেদের ব্যক্তিগত অনুষ্ঠান হোক, এবং কোনো ধরনের বাজি এর সাথে সাথে যে সমস্ত পুজো কমিটি, যে সমস্ত পাড়ার বিভিন্ন ক্লাব সারা বছরের বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান ডিজে বক্সের ব্যবহার করছে, তাদের কাছে অনুরোধ করছি, এতে বয়স্ক মানুষ, শিশুরা, বিভিন্ন, শুধু মানুষ তো নয়, আমাদের পৃথিবীতে শুধু মানুষের একার বাঁচার অধিকার নেই, সমস্ত প্রাণীরই অধিকার আছে। সমস্ত ধরনের মানুষের এটা বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে, পরিবেশের সমস্ত ভারসাম্যটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমাদের এই বাজি ডিজে বিরোধী মঞ্চ থেকে একটাই অনুরোধ, মানুষকে সচেতন করা। আপনি নিজে ব্যবহার করবেন না, আপনার আশেপাশে যদি কোথাও ব্যবহৃত হচ্ছে আপনি দয়া করে তাদের অনুরোধ করুন, প্রতিবাদ করুন, প্রশাসনকে জানান। এবং পাশাপাশি প্রশাসন, Police প্রশাসন সবার কাছে আমাদের অনুরোধ যে আপনারা একটু সজাগ হন। যদি এগুলো ব্যবহার কমানো যায়, বন্ধ করা যায়, অন্তত বাজি তো বন্ধ করতেই হবে, ডিজেরও বক্স ব্যবহার করা যাবে না, এটা আইনত বেআইনি অ্যাকচুয়ালি। আর শব্দের ক্ষেত্রেও কিন্তু সরকারের একটা ডেসিবেলের মাত্রা আছে, এবং শুধু তাই নয়, কোন অনুষ্ঠানে কতক্ষণ বাজানো যাবে সেটাও কিন্তু নির্ধারিত করা আছে সুপ্রিম কোর্টে। সুতরাং এই আইনগুলো মানা হোক, মানুষকে সমস্ত পশু প্রাণীকে বাঁচতে দেওয়া হোক। আমার নাম জ্যোতিষ্বর দে, আমি বাজি ডিজে বিরোধী মঞ্চের একজন সদস্য।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা। সেটা হচ্ছে প্রথমত আমাদের কানের পর্দা বলে বা ইয়ার ড্রাম বলে যে জিনিসটা রয়েছে, তা শব্দ দূষণের ফলে সেটা ক্র্যাক হতে পারে। এবার যদি ক্র্যাক হয় তার কোনো রিপেয়ার হয় না, তেমন আর সেটা পার্মানেন্ট লস। ফলে যেটা হয় যে যদি যে কোনো শব্দ আমি আপনি যতটা জোরে শুনছি, যার ইয়ার ড্রাম ক্র্যাক হয়েছে বা কানের পর্দা ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনি এই শব্দটাকে হয়তো কয়েকগুণ জোরে, তার ফলে তো এটা তার কাছে অত্যন্ত যন্ত্রণাদায়ক। আমরা নিজেরাও যদি একটু বুঝি যে এই যে ডিজের শব্দটা, শব্দবাজি, এগুলো যখন প্রবলভাবে চলতে থাকে তখন সাংঘাতিক একটা অস্থিরতা তৈরি করে। আর বেশ কিছু অসুখ আছে, যেমন ধরুন যাদের হার্টের অসুখ, তাদের পক্ষে এটা মারাত্মক, কারণ শব্দের কারণে তার হার্ট অ্যাটাকও হতে পারে, মৃত্যু পর্যন্ত ঘটতে পারে।
এরকম ঘটেছে। এছাড়া যারা মানসিক বিভিন্ন অসুস্থতার মধ্যে দিয়ে যান, বিশেষ করে বিষণ্ণতার সমস্যা যাদের, ডিপ্রেশনে কি হয়, আমরা অল্প জোরে শব্দও আমরা নিতে পারি না, অল্প জোরে শব্দও আমরা সহ্য করতে পারি না। বাড়িতে রেডিও বা টেলিভিশন চললেও বিরক্তি হয়, জোরে কেউ কথা বললে আমাদের বিরক্তি হয়। সেখানে যদি টানা শব্দের মধ্যে থাকতে হয়, মাইকের বা ডিজের, কিংবা যদি বাজি পড়তে থাকে, তাহলে সেগুলো আমাদের অত্যন্ত কষ্ট বাড়িয়ে দেয়। মোহিত রণদীপ।
তো বুঝতেই পারছেন, মূলত যারা এই ডিজে এবং বাজি বিরোধী যে মঞ্চে যারা রয়েছেন, প্রত্যেকেরই যেটা মূল বক্তব্য হচ্ছে সমাজকে দূষণ মুক্ত করা, শব্দ দূষণের পাশাপাশি যেভাবে বাজির ফলে যে বায়ু দূষণ হচ্ছে সেই সমস্ত দূষণ থেকে মূলত পরিবেশকে সুস্থ রাখা, সেই কারণেই এই বাজি এবং ডিজে বিরোধী যৌথ মঞ্চ সেটা প্রতিষ্ঠা হয়েছে। এবং আজকে তাদের যে কনভেনশন রিষড়ার ষষ্ঠীতলার যে দাবাড়ি বলে যে এলাকা রয়েছে বা যে সভাকক্ষ রয়েছে সেখানে তাদের এই কনভেনশন অনুষ্ঠিত হলো। এবং আজকে সংবাদের শিরোনাম নামে একটি পত্রিকাও তারা কিন্তু একটি বই তারা প্রকাশ করলো এবং সেখানে মূলত এই বাজি ডিজে এই সংক্রান্ত বিষয় নিয়ে যে সমস্ত সংবাদ বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে সেই সমস্তগুলোকেই কিন্তু একটা বইয়ের মধ্যে তারা তুলে ধরেছে এবং এভাবেই তারা বাজি এবং ডিজের বিরুদ্ধে লড়াই তারা চালিয়ে যাবেন, এমনটাই তারা কিন্তু বলে যাচ্ছেন। কি বলবেন আপনারা তাদের এই উদ্যোগকে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।